Debraj দিয়ে সান্ত্রা চ্যানেলে স্বাগতম। আজ সিমলা কী কী বক্স এসেছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। ধন্যবাদ। চ্যানেলে যে কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও দেখার জন্য।
মাঝের পাড়া খচ্চর গ্যাংয়ের ছেলেরা বলছি রে, আমাদের শরীরের রক্ত কখনোই ঘুমায় না, জেগে থাকে প্রতিশোধের নেশায়। তোদের মতো কিছু বেঈমান বেঈমান আর শয়তানদের বদলা অবশ্যই নেব, বুঝলি শালা? যেখানে আমরা হেরে যাব হেরে যাব ওইখানে ওইখানে কোন শালাকে জিততে দেব না, বুঝতে পারলি?
পর করে দিলি রে, কেন মনটা হদকাই চলে গেলি, কেন মনটা হদকাই চলে গেলি এ রানী মাইনা।
ধনিয়াখালী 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 সিমলে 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 মাঝের পাড়া মাঝের পাড়া মাঝের পাড়া মাঝের পাড়া খচ্চর গ্যাং খচ্চর গ্যাং খচ্চর গ্যাং খচ্চর গ্যাং খচ্চর গ্যাং খচ্চর গ্যাং। কিছু মানুষের কথার জবাব আমরা সঙ্গে সঙ্গে দিই না, তার কারণ কুকুরের সাথে ঘেউ ঘেউ করা আমরা ছোট থেকেই পছন্দ করি না। সিমলে।
Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, Raigram, Purba Bardhaman, Purba Bardhaman. Kishore Mike হলো একটা কিং, হলো একটা কিং, হলো যার নামটা
সিমলা ইয়ংস্টার ক্লাবের ছেলেদের ছেলেদের অকাত।
Mix by, mix by, mix by, mix by, D J, D J, D J, D J, Robin, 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 Remix, remix, remix.